নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন আপনারা সকলে। আপনাদের সকলকে জানাই সুস্বাগতম আমার ষোলো আনা বাঙালি ইউটিউব চ্যানেলে। আজকে বাবা এনেছিল তেলাপিয়া মাছ, যেগুলিকে বাবা প্রথমে ধুয়ে নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে দিলেন। আজকে আমার বাবা করছে তেলাপিয়া মাছের পাতলা পাতলা ঝোল, যার মধ্যে থাকবে সবজিতে আলু, ঝিঙে এবং ঢ্যাঁড়স। প্রথমে বাবা আলুর খোসাটিকে ভালো করে ছেড়িয়ে লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিলেন। তারপরে বাবা ঝিঙেটাকে কাটছেন কিভাবে দেখুন। তারপরে বাবা ঝিঙেটাকেও পিস পিস করে নিলেন। তারপরে এক এক করে ঢ্যাঁড়স কাটা হয়ে গেলে এবারে মশলার প্রিপারেশন শুরু করার জন্য বাবা টমেটো, তারপরে লঙ্কা এবং পেঁয়াজ ভালো করে কেটে নেবেন। আপনারা সকলে যদি আমার এই রান্নাটিকে দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। দেখতে থাকুন আজকে আমরা এই রান্নাটি কিভাবে করব। এই পদ্ধতিতে যদি আপনারাও রান্না করেন তাহলে আপনাদেরও খুব ভালো লাগবে। মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমরা শিলেতে মশলা বেটে নেব, জিরে এবং গোলমরিচ। এরপরে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে গরম তেলেতে ছাড়তে হবে লঙ্কা চেরা এবং টমেটোগুলিকে। এবার এগুলিকে ভালো করে নাড়াচাড়া করে সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজিটা দিয়ে একটুখানি নেড়ে ছেড়ে এরপরে যা যা দিতে হবে দেখতে থাকুন। নুন সামান্য এবং হলুদ। নুন আপনারা আন্দাজ মতো দেবেন এবং লঙ্কাও আন্দাজ মতনই দেবেন, যার যেরকম স্বাদ। তারপরে দেখুন মশলাটা বাবা দিয়ে দিয়েছে, এদিকে দেখাতে ভুলে গেছে। এবার মশলা দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে দিতে হবে। তারপরে জল দিতে হবে, দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে এগুলোকে ফুটতে দিতে হবে। দেখুন আমরা কি সুন্দর প্রকৃতির মাঝখানে রান্না করি। এবার রান্না কমপ্লিট। এবারে বাবা খেতে বসেছেন, দেখি বাবার আবার খেয়ে কেরম লাগলো। দেখা যাক বাবার মুখেই কেরম হলো।
এক নম্বর।